রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা শুরু করার দাবিতে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোডে এ মানববন্ধন করেন তারা। এতে শতাধিক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এ সময় ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী আরিফ মোহাম্মদ ফয়সাল বলেন, নিয়ম অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের ভিসি না থাকা সত্ত্বেও বিভাগীয় চেয়ারম্যান ক্লাস শুরু করতে পারবেন। আমরা এরই মধ্যে সেশন জটে আছি, সুতরাং দ্রুত আমাদের ক্লাস শুরু করতে হবে।
আমাদের যেই ক্লাসমেট আছে, আমাদের যে সিনিয়র জুনিয়র আছে, তাদেরকে জানাইতে যে ক্যাম্পাসটা নিরাপদ, সবাই চলে আসুক। সবাই চলে আসলে স্যাররা হচ্ছে ক্লাস শুরু করতে বাধ্য হবে। আমরা যদি এখন না করি, আমরা নিজেরা হচ্ছে স্টুডেন্টরা নেমে রাস্তায় নেমে একটা ফ্যাসিস্ট সরকারকে নামাইতে পারছি। আমরা যদি এখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এত বড় একটা স্টুডেন্ট আছে এখানে, অনেক পরিমাণ স্টুডেন্ট, আমরা আমরা যদি নিজেরা স্যারদেরকে প্রেশার না ক্রিয়েট করে ক্লাস চালু করাইতে না পারি, এটা আমাদের ব্যর্থতা। তাই আমি চাই আমাদের যারা স্টুডেন্ট আছে সবাই যেন ক্যাম্পাসে ফিরে আসুক। আমরা ফিরে আসলেই ক্যাম্পাসে স্যাররা ক্লাস শুরু করতে বাধ্য হবে।
আইনত কিছু আইনের কিন্তু অনেক ফাঁক ফোকর আছে, সেই জায়গা থেকে আমাদের কিন্তু ক্লাস তারা নিতে পারবে, কিন্তু তারা নিচ্ছে না বিভিন্ন অজুহাত দিয়ে। তো আমরা এই অজুহাত আর শুনতে চাই না, আমরা হচ্ছে ক্লাসে ফিরে যেতে চাই। না, এখানে তো আমরা যারা আছি সাধারণ শিক্ষার্থী, যারা এখানে নিরাপত্তা মানে বিঘ্নিত হতে পারে এরকম তো না। এখানে আগে ছাত্রলীগ ছিল, একটা ভয় ছিল যে কোনো কিছু হতে পারে, এখন তার ছাত্রলীগ নেই। তো এখানে সাধারণ স্টুডেন্ট আমার মনে হয় কেউ নাই যারা হচ্ছে ধরবে বা মারবে, কাটাকাটি করবে, কোনো টিচারকে অসম্মান করছে, এটা আমার মনে হয় কোনো শিক্ষক বলতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমরা মনে করি যে একদম একশো পার্সেন্ট নিরাপদ আমাদের ক্যাম্পাস, সবাই আসতে পারবে এখানে, কোনো সমস্যা নেই।